সো অনেক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাইয়া আমার উইথড্র পেন্ডিংয়ে পড়ে আছে, কিন্তু আমাকে উইথড্র দিচ্ছে না। সো ভাই আপনারা অবশ্যই উইথড্র পাবেন এই ওয়েবসাইট থেকে। সো আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো আপনাদের আমি লাইভ প্রুফ এখন উইথড্র নিয়ে দেখাবো। এই যে আমার 400 টাকা অ্যাকাউন্টে জমা হয়ে আছে, এগুলো আমি আপনাদের সামনে উইথড্র নিয়ে দেখাচ্ছি। সো আমরা এখানে 371 টাকা উইথড্র নেব। তার জন্য আপনাদের অবশ্যই বিকাশ নাম্বারটা সিলেক্ট করতে হবে, যে এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট বা নগদ রকেট দিতে হবে, তারপর নাম, তারপরে নিচে ফোন নাম্বার দিতে হবে, তারপর নিচে সেভে ক্লিক করলে আপনার আইডিটি সেভ হয়ে যাবে। তারপর আপনাদের 371 বা আপনার যত অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, তারপর উইথড্রতে ক্লিক করতে হবে, তাহলে আপনার উইথড্রটি পেন্ডিংয়ে চলে যাবে। সো আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করব, দেখব কতক্ষণ পর আমাদের উইথড্রটি দেয়। সো আমাদের উইথড্রটি পেন্ডিংয়ে চলে গেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন আপনারা পেন্ডিংয়ে আছে। তো উইথড্রটা কিছুক্ষণের ভিতরে চলে আসবে। কতক্ষণের ভিতরে দিচ্ছে আমাদের উইথড্রটা দেখছি আমরা, বেশিক্ষণ লাগে না। এই যে আমাদের উইথড্রটা চলে এসছে, প্রায় কয়েক সেকেন্ডের ভিতরে আমাদের উইথড্রটা চলে এসেছে ভাই। সো ভাই উইথড্র তাড়াতাড়ি দেয়, কখনো হয়তো বা সার্ভারের জন্য দেরি হয়। তো আপনারা কেউ চিন্তা করবেন না, অবশ্যই এখান থেকে উইথড্র পাবেন। এই যে আমাদের উইথড্রটি সাকসেসফুল হয়ে গেছে। সো ভাইয়া এই কাজটি বিস্তারিতভাবে জানতে আমার ইউটিউবে যেয়ে ভিডিও দেখবেন অবশ্যই। সো ভাইয়া এই কাজটি বিস্তারিতভাবে জানতে আমার ইউটিউবে যেয়ে ভিডিও দেখবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে নিয়ত খবর পেতে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।